হ্যালো বন্ধুরা, দেখো আমার খরগোশে বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চা। দেখো গতকালকে দিয়েছে তিনটে বাচ্চা। ওদের এখনই দুধ খাওয়ালাম, এখন ঘুমাবে। এদের আলাদা করে তুলে রেখেছি।
দেখি।
এই যে বাচ্চাগুলোর মা, এটা মা।
18 একটা 18, 18 দুগুণ 36, 3 18 54, 4 18 72, 5 18 90, 6 18 108, 7 18 126, 8 18 144, 9 18।
খরগোশটা যে বাচ্চা দেবে জানতাম না, হঠাৎ করে দেখলাম দু একদিন আগে থেকে লক্ষ্য করছিলাম যে বড় খরগোশটা,
বলবো না।
এই মা খরগোশটা অন্য খরগোশের লোম তুলছিল। তো আমি ভেবেছিলাম যে মারামারি করছে, কিন্তু গতকাল দেখছিলাম যে নিজের গায়ে লোম তুলছে এবং যে ঘাস খেতে দিয়েছিলাম তো সেগুলো নিয়ে বাসা বানাচ্ছিল। তখন বুঝলাম যে বাচ্চা দেবে।
না।
এবং ওর পেটে আমি হাত দিয়ে বুঝলাম যে নড়ছিল, তখন বুঝতে পারলাম যে বাচ্চা দিয়েছে, দেবে। এবং ওটাকে আলাদা জায়গায় রাখলাম আমি।
না, আমি।
এই যে ক্যারেটের মধ্যে আলাদা করে রেখেছিলাম। সন্ধ্যাবেলা দেখলাম তিনটে বাচ্চা দিয়েছে। এবার টাইম মতো এদের ধরে ধরে দুধ খাওয়াতে হচ্ছে। মোটামুটি 10-12 দিন দুধ খাওয়াতে পারলে এরা বড় হয়ে যাবে। খরগোশের বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়। দেখো এখন দুধ খাইয়ে দিয়েছে, এখন চুপচাপ ঘুমাচ্ছে। তোমরা যদি কেউ খরগোশ পেলে থাকো, তোমরা কমেন্টে বলবে যে তোমাদের খরগোশ কটা করে বাচ্চা দিয়েছে। এই খরগোশটা ফার্স্ট টাইম বাচ্চা দিল, এর পরবর্তীতে হয়তো আরও বেশি বাচ্চা দেবে।
এবার টাইম স্টার্ট করো।
এই যে দৌড়ে বেড়াচ্ছে, একে এখন খেতে যেতে হবে। এখন এ বেশি বেশি খাবার খাবে।